আপনি কি একজন ডাক্তার, আইনজীবী বা কোনো পেশাজীবী? আপনি কি নিয়মিত আয় করছেন কিন্তু বছর শেষে গিয়ে আয়কর রিটার্ন দিতে গিয়ে বুঝতে পারছেন না কোথা থেকে শুরু করবেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্যই। আসসালামু আলাইকুম দর্শক, আমি মাকসুদা মাহজাবিন, একজন আয়কর আইনজীবী। আমরা অনেকেই পেশা পরিচালনা করি, যেমন ডাক্তার, ইঞ্জিনিয়ার, আইনজীবী বা অন্যান্য স্বাধীন পেশাজীবী। এই পেশাগুলোতে সবার জন্যই একটি বিষয় গুরুত্বপূর্ণ, পেশা থেকে যে আয় হয় সে আয় কিভাবে সঠিকভাবে হিসাব করতে হয় এবং আয়কর রিটার্নে কিভাবে দেখাতে হয়। আমি যদি নিজের উদাহরণ দেই, আমি একজন আইনজীবী। একজন আইনজীবীর উচিত একটি নির্দিষ্ট ব্যাংক অ্যাকাউন্ট রাখা, যেখানে তিনি ক্লায়েন্টের কাছ থেকে প্রাপ্ত ফিসগুলো জমা রাখতে পারবেন। বছর শেষে সেই ব্যাংক অ্যাকাউন্টগুলো থেকে হিসাব করা মোট কত টাকা ফি পাওয়া গেছে। এরপর সেই আয়ের উপর পেশাগত খরচগুলো বাদ দিতে হবে, যেমন চেম্বারের ভাড়া, জুনিয়র বা স্টাফের বেতন, বিদ্যুৎ বিল বা চেম্বারের আনুষঙ্গিক খরচসমূহ। এই খরচগুলো বাদ দেওয়ার পরে যে আয় থাকে সেটি প্রকৃত পেশাগত আয়। এই আয় যদি করযোগ্য সীমার মধ্যে পড়ে তাহলে কর নির্ধারণ হবে, আর যদি করযোগ্য সীমার মধ্যে না পড়ে তাহলে কর দিতে হবে না, কিন্তু রিটার্ন জমা দেওয়া বাধ্যতামূলক। অনেকেরই টিন আছে কিন্তু তারা রিটার্ন জমা দেয় না। এখানে আসলে সমস্যা শুরু হয়। আইনজীবী বা ডাক্তারদের ক্ষেত্রে আমরা প্রায় দেখি ফিস নগদে গ্রহণ করা হয়, কিন্তু এই নগদ লেনদেন যদি কোনো ব্যাংকের চ্যানেলের মাধ্যমে না যায় তাহলে বছর শেষে গিয়ে মোট আয়ের উপর হিসাব করা কঠিন হয়ে পড়ে। তাই যতটা সম্ভব লেনদেন ব্যাংকের মাধ্যমে করাটাই নিরাপদ। একইভাবে যদি একজন ডাক্তারের কথা বলি, একজন ডাক্তার দৈনিক কতজন রোগী দেখছেন, প্রতি রোগীর ফি কত, রিপোর্ট দেখার ফি কত, সপ্তাহে কয়দিন চেম্বার খোলা থাকে, এই সব কিছুই হিসাবের মধ্যে আনতে হবে। এরপর একজন স্টাফের বেতন, ক্লিনিক বা চেম্বারের ভাড়া, বিদ্যুৎ বিল সহ অন্যান্য আনুষঙ্গিক খরচ বাদ দিয়ে প্রকৃত আয় নির্ধারণ করা হয় এবং সে অনুযায়ী আয়কর রিটার্ন প্রস্তুত করা হয়। এরকম অনেক পেশাজীবী আছেন যারা পেশার পাশাপাশি বাড়ি ভাড়া বা অন্যান্য উৎস থেকে আয় করে থাকেন। এক্ষেত্রে প্রতিটি আয়ের উৎস আলাদাভাবে হিসাব করতে হয়। সবগুলো আয় একসাথে হিসাব করে মোট করযোগ্য আয় নির্ধারণ করা হয় এবং আয়কর রিটার্নে উল্লেখিত খাতসমূহের মধ্যে সেই হিসাবগুলো উপস্থাপন করা হয়। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, পেশাগত লাইসেন্স নবায়নের ক্ষেত্রে আয়কর রিটার্ন জমা দেওয়া বাধ্যতামূলক। আপনি যদি নিয়মিত রিটার্ন দাখিল না করেন তাহলে লাইসেন্স নবায়ন বা বহাল রাখার ক্ষেত্রে আপনি গুরুতর সমস্যায় পড়তে পারেন। তাই পেশাজীবীদের জন্য একটি সতর্কতা হচ্ছে, আপনি যদি ব্যাংক চ্যানেলের মাধ্যমে লেনদেন না করেন তাহলে এইসব ফাইল অডিটে পড়ার সম্ভাবনা থাকে। আপনি যদি দেখান যে বছরে পাঁচ ছয় লাখ টাকা আপনার আয় হয়েছে কিন্তু পর্যাপ্ত প্রমাণ না থাকে এবং ফাইল যদি অডিটে পড়ে তাহলে আয়কর কর্তৃপক্ষ ভিন্ন অঙ্কে আয় নির্ধারণ করতে পারেন। তখন সেই সিদ্ধান্ত চ্যালেঞ্জ করা আপনার জন্য অনেক কঠিন হয়ে পড়বে। এই ঝুঁকি এড়াতে সবচেয়ে কার্যকর উপায় হলো আপনার চেম্বার বা ক্লিনিকের নামে একটি ব্যাংক অ্যাকাউন্ট খোলা। পেশাগত সবাই সেখানেই জমা দিন এবং পেশাগত সব খরচ সেখান থেকেই করুন। এতে আপনার হিসাব থাকবে স্বচ্ছ এবং নিরাপদ। সঠিক হিসাব, স্বচ্ছ লেনদেন এবং সঠিকভাবে আয়কর রিটার্ন জমাদানি একজন পেশাজীবীর পেশাগত নিরাপত্তা নিশ্চিত করে। মনে রাখবেন, আয়কর রিটার্ন শুধুমাত্র একটি নির্দিষ্ট ফর্ম না, এটি আপনার পেশার নিরাপত্তা, আপনার সম্মান এবং আপনার ভবিষ্যতের প্রমাণ। আজ আপনি যে হিসাবটি সঠিকভাবে রাখবেন, সেটি আগামী দিন আপনাকে অডিট, জটিলতা এবং অপ্রত্যাশিত কর ঝামেলা থেকে মুক্তি দিবে। তো দর্শক, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।